তালা ভাই ভাবছে যে ট্রিপলার ভাইয়ের খুরাফতি দিমাগের হাত থেকে বেঁচে গেছে, কিন্তু এটা তো তালা ভাই বুঝতে পারছে না, এটা ট্রিপলার ভাই ছোটোখাটো একটা ট্রিক্স কাটাইছে, যাতে তালা ভাইয়ের ট্রিক্সে তালা ভাই নিজেই পড়ে। কারণ তালা ভাই এর আগে একবার ট্রিপলার ভাইয়ের এরকম গাড়ি দিয়ে আটকাইছিল, এটার ভিতরেই, যে এই কন্টেনারটার ভিতরে আটকাই দিছিল। তা ট্রিপলার ভাই যে অন্য কোনো বুদ্ধি এটাইছে এই জিনিসটা তো তালা ভাই তো বুঝতে পারছে না। তালা ভাই ভাবছে যে ট্রিপলার ভাই মনে হয় গাড়ি দিয়ে আটকাতে চাইছে তালা ভাইরে। এখন যে ট্রিপলার ভাই যে কি বুদ্ধি করে আটকাই দেবে। আর ট্রিপলার ভাইয়ের এইসব ভিডিওগুলো দেখলি হাসতে হাসতে পুরো পেটে খিল লেগে যাবে যে ট্রিপলার ভাই এইসব বুদ্ধি আনে কোথা থেকে, কি করে আটকাবে কি করবে এইসব। তালা ভাই তো আপ গায়া, তালা ভাই তো আপ গায়া। তালা ভাই এখন পুরো ট্রিপলার ভাইয়ের ফাঁদের ভিতরে পড়ে আছে। এই যে চলে এসেছে এয়ারড্রপ, তালা ভাইয়ের কাজ খতম। এখনো তালা ভাই বুঝতেই পারছে না। তালা ভাই ভাবছে আমি তো বাইরের গাড়িটা ফাটাই দিয়েছি, তা ট্রিপলার ভাই আমার কি করে আটকাবে, এখন আর আটকানো সম্ভব না কোনোভাবে। কিন্তু তালা ভাই তো গোলোয়ালটা ফাটালেই সারপ্রাইজ খেয়ে যাবে একদম পুরো।
যাচ্ছে আপনার।
তালা ভাই ভালো আছেন? ও তালা ভাই, তালা তালা ভাই ভালো আছেন আপনি?
কি ভাই,
তালা ভাই, তালা তালা ভাই ভালো আছেন নাকি?
কি রে ভাই, এনে এয়ারড্রপ আসলো কন্নে
আরে কেমন আছেন আপনি? ও তালা ভাই,
ভাই? আমি কিরম আছি পরের কথা ভাইয়া।
ও তালা ভাই ভালো আছেন নি? আরে আছেন কেমন?
আরে ভাই, আরে ভাই না না ভাই, আমি ভালো নাই ভাই, ভালো নাই, ভালো নাই।
ও ভাই, ও ভাই আছেন? আরে আরে।
তা আমরা যদি এরকম তালা ভাইয়ের মতন কোনো সময় বিপদে পড়ি তা কি করে বার হব, এই জিনিসটা আজকে আপনাদের আমি বলবো। তাই আমি আমার ভাইরে নিয়ে আইছি, বলছে কি এখানে তুই আমারে ইয়ারড্রপ মেরে আটকায় দে। তো বলছে এখন ইয়ারড্রপটা চার্জ হয়নি, একটু সময় লাগবে। তাই আমি বলছি ঠিক আছে আগে চার্জ হোক, চার্জ হলে আমার আটকায় দিবি, দেওয়ার পরে আমি বার হয়ে যাবো দেখি সেখান দিয়ে। তো আমার কাছে জিজ্ঞেস করছে তুই কী করে বার হবি, এরকম বলে আটকায় দিলি। ত্রিপলার ভাইয়ের video তো দেখলাম যে তালাভাই আটকায় দিছে, তালা ভাই তো কোনো ফালি বার হতেই পারলে না, তা তুই বেরোবি কী করে? আমি বলছি কি আমার কাছে ম্যাজিক আছে, তুই তখনই দেখিস কেন যে আমি কী করে বার হই। তা আমি আবার ওর কাছে এক হাজার টোকেন দিয়ে রেখেছি, যদি এই ট্রিক যদি কাজে না দেয় তাহলে আমি এখান থেকে গ্রেনেড দিয়ে মারা যে ওরে বলবো যে আমারে নামাই দিস। তা এখন অব্দি আমি একবারও ট্রাই করে দেখিনি যে এখান থেকে আসলে কি এই ট্রিক্স কাটায় বার বার হওয়া যাবে কি যাবে না, কি ট্রিক্সটা আসলে হবে কি হবে না জায়গাটায় কাজে। যদি কাজে দেয় তাহলে তো মনে করেন আর কোনো সময় এনিমির ফাঁদে পড়ে আমাদের আর মরা লাগবে না এরকম পালি।
এই ট্রিক্সটা যদি কাজে যায়, যে জিনিসটা আমি বলতে চাচ্ছি এক কথায়, একটুক্ষণ পরেই দেখতে পারবেন কি করে আমি খাটাই বার হয়ে যাই, কি কি করি ট্রিক্সটা খাটায়। আমি আমার ভাইয়ের আবার জায়গা দেখায় দিচ্ছি যে এই সুদা করে মারবি, মারলি যাতে আমি বেরোতে না পারি কোনোভাবে, এরাম পালি মারবি আর ড্রপটা। ভুল হলে কিন্তু মনে কর আমি বেরোয় গেলে আবার একটা ম্যাচ খেলা লাগবে, আবার চেষ্টা করে দেখতে হবে যে বেরোতে পারবো কি পারবো না। একদম অ্যাকুরেট করে মারিস। ও বলছে ঠিক আছে একদম অ্যাকুরেট করে মারছি, বলে এই যে অ্যাকুরেট করে মারছে, ও মারার চেষ্টায় আছে খুব অনেক সময় ধরে এই যে মেরেছে। এবার এবার একটুখানির মধ্যেই চলে আসবে এয়ারড্রপ। এয়ারড্রপ আসার সাথে সাথে আমরা বুঝতে পারবো যে এটা থেকে বের হওয়া যাবে কিনা। এয়ারড্রপ চলে এসেছে, এই পাশ দিয়েও বেরোনো যাচ্ছে না, এই পাশ দিয়েও বেরোনো যাচ্ছে না, কোনো বেরোনোর লাইন নেই আর। এইবার সময় এসেছে আমার ট্রিক্সটা খাটাতে হবে। ট্রিক্সটা খাটায় দেখা যাক বেরোতে পারি কি পারি না। যদি বেরোতে পারি তাহলে তো বিশাল ব্যাপার, আর কোনো সময় আমাদের কোনো এনিমির ফাঁদে পড়ে মরা লাগবে না, এই ট্রিক্সটা খাটায় বেরোয় যেতে পারবো। তাই এখান থেকে আমরা টেলিপোর্ট করবো, যে টেলিপোর্ট হয়ে আর এক পাশে চলে যাবো। দেখা যাক টেলিপোর্টটা হয় কি হয় না। হ্যাঁ টেলিপোর্ট হয়েছে, এই যে কাজে দিয়েছে, এই যে আমরা বেঁচে বার হয়ে আসলাম। তালা ভাই, তা আপনি যদি এরপরের থেকে যদি ট্রিপলার ভাইয়ের সাথে খেলা করেন, তা বিশেষ করে এই পকেট মার্কেটটা নিয়ে যান, এটা খাটায় আপনি যখন তখন বার হয়ে চলে আসতে পারবেন। ট্রিপলার ভাই আর আপনার কোনোভাবে আটকাতে পারবে না ভাই। এটা ভাই আপনার জন্যই ভাই এই ভিডিওটা বানালাম ভাই, অনেক কষ্ট করে ভাই।